সুপ্রিয় দর্শক, আসসালামু আলাইকুম। আপনারা সবাই কেমন আছেন? নিশ্চয়ই ভালো আছেন। আমি আলহামদুলিল্লাহ ভালো আছি। খুব জরুরি একটা বিষয় নিয়ে কথা বলবো। আপনারা কি হাদি হত্যার বিচার চান? যদি বিচার চান তাহলে আমার এই ভিডিওটা দেখুন এবং বেশি বেশি করে শেয়ার করে দেখুন। আমাদের আর সময় অপচয় করার টাইম নেই, খুবই জরুরি এই কথাগুলো, এই কাজগুলো করতে হবে। কি করতে হবে? আমি চিন্তা করে দেখেছি যে হাদির বিচার কিন্তু আর হবে না, ঠিক আছে? এই যে শহীদ হাদি ভাইয়ের বিচার কিন্তু এই সরকার করার কোনো সময় নাই এবং আমাদের হাতেও কিন্তু কোনো সময় নেই। সো আমরা চাইতেছি যে যে কোনোভাবে হোক আমরা কিছুটা আদায় করে নেব। কি আদায় করে নেব? এইভাবে যদি আমরা চুপ করে থাকি, একের পর এক কিন্তু অপশন আসবে, একটার পর একটা এসে ধামাচাপা দিয়ে যাবে এবং এটা কিন্তু খুবই হালকা হয়ে যাচ্ছে এখন। আপনারা দেখতে পাচ্ছেন যে হাদিকে যে খুন করছে সে কিন্তু এখন ভিডিও দিচ্ছে, সেখানে কিন্তু সে এখন কি করতেছে, হাদির এখন তাকে নিয়ে মিথ্যে অপবাদ ছড়াচ্ছে, তাকে নিয়ে মিথ্যে অপবাদ ছড়াচ্ছে, মানে এটাকে ধামাচাপা দেওয়ার জন্য, এটাকে হালকা করার জন্য। এরপরে দেখবেন হঠাৎ করে একটা মহিলা এসে বলবে আমি প্রেগনেন্ট, অনেক কিছু করতে পারে, ঠিক আছে? এই কথাগুলো অনেক ঝুঁকি নিয়ে বলতে, তারপরেও বলতেছি একটা কথা বলি যে সবকিছুর পর হাদির বিচার চাই। এখন এটার জন্য আমাদের কি করতে হবে, আমাদের সরকার কিন্তু 1 মাস 7-8 দিন আর ক্ষমতায় আছে। এই অল্প সময়ের ভিতরে কোনোভাবেই সম্ভব না যে সে হাদির বিচার করবে, কোনোভাবেই তারা করতে পারবে না, ঠিক আছে? এখন আমাদের কি করতে হবে? এখন কিন্তু বর্তমানে দুইটা দল, একটা হলো জামাত ইসলাম আর একটা হলো বিএনপি, ঠিক আছে? যে কোনো একটা দল ক্ষমতায় যাবে। এখন আমাদের সবার, যারা আমরা হাদি ভাইয়ের বিচার যারা চাই, আমি নাম ধরে বলি কারণ সে আমার অনেক ছোট, এই জন্য আমি বলি, আপনারা কিছু মনে করবেন না। যারাই আমরা হাদি ভাইয়ের বিচার চাই, তারাই কিন্তু আমাদের এখন দাঁড়াইতে হবে কঠিনভাবে। কিভাবে? আমরা এখন এই যে দুই দল আছে, এই দুই দলের ভিতরে আমরা এখন প্রশ্ন তুলে দেব, তাদের কাছে প্রশ্ন ছুড়ব যে যে দল আমাদেরকে কথা দিবে যে সে ক্ষমতায় যাওয়ার পর হাদি ভাইয়ের হত্যার বিচারকারীকে খুঁজে অতি দ্রুত এবং টাইম দেবে, মাস দেবে, সময় দেবে যে এত তারিখে এত মাসের ভিতরে আমরা এখনকে বের করব, আমরা এর বিচার করব। এই কথা যে দল ঘোষণা করবে আমরা সেই দলের প্রমোট করব ইনশাল্লাহ। আমরা ঠিক আছে, আমরা এক একজন এক এক দল করতে পারি, এক এক দলের আমরা ভোট দেবো, সেটা হচ্ছে আলাদা কথা। এটা আমি বলি না যে আপনারা এই দলই ভোট দিবেন, সেটা আমি বলি। আমরা সেই দলটাকে সাপোর্ট করতে পারি, সেই দলটাকে আমরা প্রশংসা করতে পারি যে না, এই দলটা এটা বলছে, এটা সে বিচার করবে, হাদির বিচার সে করবে, এটা কিন্তু আমরা তখন বলতে পারবো। তো আমরা চাই শক্ত হয়ে যারা যারা এই হাদি ভাইয়ের যারা যারা বিচারটা চান, ঠিক আছে, যারা যারা হাদি ভাইয়ের বিচার চান তারা অন্তত তারা অন্তত এই কথাটা আপনারা একটু বলুন, আপনারা কেউ চুপ থাকবেন না, আপনারা বলা শুরু করুন যে আমরা হাদির বিচার চাই, এইভাবে এইভাবে চাই, কিভাবে চাই, আমরা এখন সবাই প্রতিবাদ করুন। আপনারা প্রতিদিন যাদের পেজ আছে, যারা লিখবেন প্রতিদিন একবার হলো, যাদের চ্যানেল আছে একদিন পর হলে একদিন তাকে নিয়ে ভিডিও দিবেন, এবং আপনারা যারা আন্দোলনে যান সেখানে বলবেন যে এখন যে দল ক্ষমতায় আসবে, সেই যদি যে দল আমাদেরকে ঘোষণা দিবে আমরা তাদেরকে সাপোর্ট করব, আমরা সাপোর্ট। তাহলে যদি হয়তোবা আমাদের হাদি ভাইয়ের যদি আমরা আশা করতে পারি তাহলে হয়তো বিচার হতে পারে, না হয় কিন্তু ভাই বোনেরা বিচার হবে না। এই যে দেখেন দল মত, কারণ আমরা এটা কেন বলছি, হাদি ভাই কিন্তু কোনো দল করতো না, আমরাও কোনো দল করি না। দল মত নির্বিশেষে একটা নিরহ লোকরে এইভাবে হত্যা করার কারণটা কি? তাকে যদি এরকম হত্যা করে সে মনে করে পার পাইতে পারে, এরকম সবাই করবে, ঠিক আছে? তো এই জন্য যারা যারা চান তারা তারা আমার সাথে একমত হয়ে আপনারা এই কাজটা করবেন। অবশ্যই এখন থেকে এইটা বজ্রকণ্ঠে বলবেন যে যে দল আমাদেরকে এই কথা দেবে আমরা সেই দলের আমরা সাপোর্ট করব, কারণ এটা ছাড়া আমাদের কোনো উপায় নেই, কারণ সময় খুব কম। এই সরকার কিন্তু চলে যাবে, এ কিন্তু কখনোই পারবে না। আপনি হিসাব করে দেখেন, লিখে রাখতে পারেন, কখনো সে বিচার করতে পারবে না, কোনোদিনও করতে পারবে না, যতই সে বলুক এ কদিনে কোনো বিচার সে করবে না, করতেও পারবে না। তাহলে আমাদেরকে যেই দল এখন বলবে যে আমরা এটার বিচার করতে পারবো, আমরা এবং আমাদের দিন ক্ষণ মাস বলতে হবে, আমরা তার সাপোর্ট করব, আমরা তার কথা বলবো। আমাদের কোনো দলের দরকার নেই, আমাদের কোনো কিছু দরকার নেই, এটা হলো কথা। কারণ দেখেন হাদি ভাই যে ৮ আসনে ঢাকা যেখানে সে মনোনয়ন নিছিল, সেখানে কিন্তু ওনার ফ্যামিলির ওনার বোন এবং যে ছেলেটা ছিল তার সাথে তার যে সহকারী ছিল যে ছেলেটা, উনিও কিন্তু এখানে ইয়ে করে নাই, নমিনেশন নেয় না। এখানে এখন এনসিপির এক নেতারে দিছে, জামাত উনি সরে গেছে, ওনাকে দিছে, ঠিক আছে। এখন দেখেন এই যে এখানেও কিন্তু অনেক তরুণদের ভোট পাবে, সে যদি কোনো রকমের করে মনে করেন সে সংসদে যেতে পারে, সে কিন্তু তরুণদের কথা বলবে, ঠিক আছে। তো আমরা সেটাও আশা করি। তো আমি একটা কথা আপনাদের কাছে এইটাই বলবো যে আমাদের হাতে কিন্তু সময় নেই, জরুরি সময়, জরুরি কথা। এই জন্য আপনারা এই কথাগুলো একটু শুনবেন, এটাকে একটু করার চেষ্টা করবেন, এটা আপনাদের কাছে আমার অনুরোধ। তো ভালো থাকুন আপনারা, আল্লাহ হাফেজ, আসসালামু আলাইকুম।